মুসলমান ভালো করে বোঝেন এই নিয়ামতের কথা আল্লাহ বললেন যারা নেকের কাজের জন্য আয়োজন করে সামনে মাস বান্দা রোজা রাখবে রোজা রাখার জন্য যদি আপনি এখন থেকে প্রস্তুতি নেন এখন থেকে যদি আপনি রোজা কিভাবে আপনার জন্য সুন্দর হবে সেই ব্যবস্থা করেন আল্লাহ তাইলা প্রতিটা অর্থে খরচের বিনিময় আল্লাহ আপনার জন্য দান করার মতো সব দিয়ে তাহলে রমাদানের বাকি আছে আসার কয়দিন একুশ থেকে বাইশ দিন কথা ঠিক না একুশ অত বা আজকে প্রতিদিন গণবেন পারবেন না আগামীকাল থেকে কয়দিন হবে একুশ দিন তারপরের দিন কয়দিন বিশ দিন এইভাবে গুনতে দেখবেন একদিন আপনার আঙ্গুলের করাগুলো গুনতে গুনতে দিন শেষ হয়ে গেছে হঠাৎ করে দেখবেন চেহরির জন্য আপনাকে ডাকা হচ্ছে চেহরি খান খান। উঠুন মাত্র দিন বরংশ রোজার জন্য নয় আমরা ব্যবসায়ী ভাই যারা আছি রমাদান মাসে কেমন করে ভালো ব্যবসা হবে আগে থেকে টাকা পয়সা গোসায়া বুকিং করা হয়ে গেছে এবার আমাকে দুই ট্রাক কাফর দিতে হবে ঈদ আমাকে চালাইতে হবে রমাদনের জন্য না মাত্র ঈদের জন্য কথা ঠিক কিনা রমাদনের বাহিরের দিনটার নাম হলো ঈদের দিন ওই দিনের কেউ অপেক্ষা করে ওই দিন কেউ অশিলা করে মানুষ বিভিন্নভাবে পেরেশানি হয়ে যায় জুতার দোকানদার আগে থেকে বুকিং দিয়ে আসে এবার আমার জুতোর ব্যবস্থা করতে হবে সব জায়গায় এরকম যারা লাভবান খোঁজে ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে শুরু করে সমস্ত প্রস্তুতিগুলো এখন থেকে নেওয়া হয় চাকরি করা হচ্ছে কেউ করবেন না গার্মেন্টসের ছুটি ঈদের সময় কয়েকদিন দিবে আগে থেকে জেনারেল খাটানো হয়ে যাচ্ছে কফালে কি আছে জানি না ছুটি পাবো কি পাবো না তাও জানি না কিন্তু আগে থেকেই ছুটি কাটানো হচ্ছে হচ্ছে না তাহলে ঈদের জন্য সব আয়োজন সব প্রস্তুতি এখন থেকে রব্বুল আলামিন এগুলার জন্য দেননি আল্লাহ তালা দিলেন দুনিয়ার মানুষ আমি তোমাদেরকে রমাদন দিলাম তোমরা প্রস্তুতি নাও আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ এই এইভাবে প্রস্তুতি দেন সাবান মাস আসলেই তিনি বেছে বেছে রোজা রাখতেন শাহবা ইকরামকে ঘন ঘন দিন তারিখগুলো ঠিক রাখার জন্য দিনগুলো গণনার জন্য আল্লাহর নবী সবসময় শাহাবাই কালামকে বলতেন তোমরা রমাদনের দিন সামনের দিনগুলো বেশি করে গণনা করো কি করো বেশি করে গণনা করো রমাদনকে স্মরণ রাখো তার মানে রমাদনকে স্মরণ রাখার জন্য কোনো মানুষ যদি শাবান মাসে ব্যস্ত থাকে একবার দুইবার তিনবার হলেও যদি রমাদনকে স্মরণ করে আমরা আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে এই রমাদনকে তুমি স্মরণ করলা প্রতিদিন তুমি সাবান মাসে গণ আর কয়েকদিন রমাদন আছে কিন্তু এর ভিতরে তুমি যদি রমাদন না পাও তার আগেই যদি মালাকুল মৌ তোমার সামনে উপস্থিত হয়ে যায় আমি আল্লাহ পুরা রমাদনের রোজাদার ব্যক্তির মতো সব আমি আল্লাহ তোমার কবর ওই দিয়ে দিব শুধু কি গণনা করা যে আপনি আর কয়দিন রোজা আছে কয়দিন রোজা আছে এখন এই রমাদানের আগে কি মানুষ মারা যাবে না মারা যাবে না কিন্তু আপনি শুধু গণনা করছেন আর মনের ভিতরে আশা রাখছেন আমি যদি এবার রমাদানে সুন্দর করে রোজা রাখতে পারি আল্লাহর কাছে দোয়া করেছেন আয় আল্লাহ সুস্থতা দান করো আমাকে শক্তি দাও যাতে আমি রমাদান মাসে রোজা রাখতে পারি এইভাবে আপনি যখন বারবার বার আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর নবী একটা দোয়া তো শিখিয়ে দিয়েছেন আল্লাহ হুম্মা বারিক লানা ফি রজা বাবা রমাদ এই দোয়াটা কার মুখস্থ আছে আছে মাসাল্লাহ আল্লাহ হুম্মা বারিক লানা ফি রজা ওয়া সাবান অবেলিনা রমাদন আয়া আল্লাহ রজব এবং শাহবানে বরকত দাও এবং রমাদন পরিপূর্ণ রোজা রাখতে পারি সেই পর্যন্ত তুমি আমাদেরকে হায়াত দান করে দাও এবার বলবেন হুজুস রজব তো চলে গেছে সাবান আজকে আট তারিখ কয় তারিখ তাহলে আবার রজব নিয়ে দোয়া করব কেন ও মুসলমান আজকে আট তারিখ যদি আপনি রজবের জন্য দোয়া করতে পারেন আমার আল্লাহ তালা হয়তো বা আপনার এই দোয়াটা কবুল করা করে নিয়ে আপনার যদি এই বছর মৃত্যু হয়ে থাকত কিন্তু দোয়া কবুলের কারণে আমার আল্লাহ আরেক বছর রজব পর্যন্ত আপনাকে পৌঁছায় দিতে পারে পারে কি পারে না দোয়ায় মানুষের হায়াত বাড়ে কমে কিসে দোয়ায় একমাত্র দোয় হায়াতের সীমাবদ্ধতাকে কেটে দিতে পারে দিয়ে আগপিস করে নিতে পারে দোয় এমন একটা হাতিয়ার দোয়া কি এমন একটা জিনিস যা আপনার হায়াতকে আগপিস করে ওই যে দিন আগে বলেছিলাম এক ধোপা ইসা আলাইসাল্লামের জামানায় সে মানুষকে অতিষ্ঠ করত মানুষ সকলেই বিচার দিল ঈসা আলাহিসাল্লামের কাছে এসে ইসা আল্লাহাল্লাম দোয়া করলেন আল্লাহ এই লোকটার যন্ত্রণায় এই লোকটার অতিষ্ঠতায় এই লোকটার জুলুমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আপনি একে দুনিয়া থেকে উঠায় নেন কে দোয়া করছে এবার দেখেন যিনি কোনো কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতো ও কবরবাসী আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত দু হাজার তিন হাজার বছর আগের কার কবরওয়ালাদের কি সে জাগনা করে ফেলতো ওই ব্যক্তি আবার আরেকজনের জন্য কি করতেছে করতেছে আল্লাহর কাছে বলছে আল্লাহ এই লোকটার অতিষ্ঠ এই লোকটার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তাকে আপনি উঠায় নেন সে দোয়া করছে এরপরে এলাকার লোকজনকে বলছে যাও ও আর বেশি দিন বাঁচবে না ও দুনিয়া থেকে চলে যাবে এরপরে কাপড় ধুতে গেছে দেখে এক ভিক্ষুক এক লোক এসে বলছে বাবা আমি না খেয়ে আছি আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও তো কাপড় ধুতে গেছে ওর কাছে ছিল তিনটে রুটি কয়টা প্রথমে দিছে একটা ওই ভিক্ষুক দোয়া করছে দোয়া পছন্দ হয়েছে আর একটা দিছে আর একটা দোয়া করছে এটাও পছন্দ হয়েছে আর একটা দিছে রুটি তিনটা ছিল তিনটা দিছে তিন রকমের দোয়া করছে এক দোয়া করছে আল্লাহ যে আমার ক্ষুদা নিবারণ করলো তুমি তার হায়াতকে বাড়ায় দাও হ্যাঁ আজকে কি করো বাড়ায় দাও আল্লাহ যে আমাকে আমার ক্ষুধা নিবারণ করলো তার প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও এরপরে সে চলে গেছে কাপড় চোপড় ধুইয়া একেবারে আরও দিকে লোকজন তো সব চায় রইছে যে ও তো আজকে কাপড়ের কাপড় জন্য রেডি করো কবর খুঁড়ে রাখো ও দেখে গাটটি মাথায় নিয়া একেবারে নির্দ্বিধায় বাড়ির দিকে যাচ্ছে সব লোক দেখে আশ্চর্য করে অন্য দিনের থেকে আজকে দি শক্তি আরো বেশি কারণটা কি আবার কাছে গেছে যা বলছে আপনি কি দোয়া করেন দোয়া ভোর নাই দোয়া কাম হইতেছে না কি বলো কাম না বলে হ্যাঁ কাম হয় না তখন ডাক দিয়ে বলতেছে ওকে ডাকিয়ে নিয়ে আসো ওকে তখন ডেকে নিয়ে গেছে যাওয়ার পরে বলছে তোমার গাটটি নামাও গাটটি নামাইছে বলছে গাটি খোল গাটটি খুলছে খোলার সঙ্গে সঙ্গে দেখে এক বিশাল বিষধর সাপ এবার ডাক দিছে ও সাপ তুমি কে ধোপা কে আমি কে বলো তুমি এখানে কোথার থেকে আসলা এবার সাপ ডাক দিয়ে ও আল্লাহর নবী আপনি দোয়া করছিলেন এ যেন মারা যায় আমি আজরাইল হয়ে এর জন্য আসছিলাম কিন্তু এমন এক কাম করে ফেলছে ওই কামের মধ্যে দেখেন আমার মুখে লাগাম আল্লাহ তালা আবার লাগাম লাগাই দিছে কাম কি তিনটে রুটি দান করছে দান করার কারণে ওই ব্যক্তি তার জন্য দোয়া করেছে হায়াতের জন্য আল্লাহ তালা বলছে ওই ভিক্ষুকের দোয়া আমি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় হয়েছে কারণ আল্লাহ তো রহমতের দিকে বেশি ধাবিত হন আল্লাহ কোন দিকে বেশি রহমতের দিকে বেশি আল্লাহ দয়া বেশি আজাব এবং গজবের থেকে কঠোরতার থেকে দয়াটা বেশি এই জন্য বললাম যে দোয়া এমন একটা জিনিস আপনার হায়াত কি হতে পারে কবুল করে আল্লাহ আল্লাহ বৃদ্ধি করে দিতে পারে অ মুসলমান এই জন্য আমরা সবসময় দোয়া গুলো করবো কিনা আল্লাহ আপনি যদি এই দোয়া করেন আর রমাদনের জন্য যদি প্রস্তুতি নেন রমাদনের জন্য যদি আপনি প্রস্তুতি নেন আমার আল্লাহ তাহলে আপনাকে নেককার পর হেজগার বানায় দেবে যে কোনো ভালো কাজের দিকে মানুষ যদি যায় আল্লাহ তালা তাকে সাহায্য করে কি না বলেন জোরে বলতে হবে আরো জোরে আল্লাহ তালা তাকে সাহায্য করে আল্লাহ নিজে বললেন আমি নিজ হাতে তাকে ধরে ধরে আমার পথে তাকে উঠাইয়া দেই আমার পথে তাকে পরিচালিত করি তাহলে এখন তাকে প্রস্তুতি নিতে হবে সামনে রমাদন আসতেছে আগে থেকে প্রস্তুতি কথা ঠিক কিনা কেমন প্রস্তুতি কেমন প্রস্তুতি নেবেন আগে থেকে এবার বেতন পাইছেন মার্কেট আগে করে রাখবেন আগেই মার্কেট নাকি রমাদনকে উদ্দেশ্য করে আপনি সোলা কেনেন আপনি চাউল কেনেন এরপরে আপনি ইফতারি করার জন্য যা লাগে কেনেন এরপরে আপনি রমজানে রমাদানে রোজা রাখার জন্য সুন্দরভাবে রোজা রাখার জন্য যে পণ্যগুলো দরকার আপনি এখন থেকে প্রস্তুতি নেন এটা হলো একটা সেহেরিয়ার ইফতারি দ্বিতীয় আপনি এখন থেকে প্রস্তুতি নেন যে এবার রোজা আমি রাখবই এবছরের শ্যাম আমি পালন করবই পারবো কি এই এইরকম এরাদানিতে হ্যাঁ আপনি এখন থেকে এরাদা নেন রোজা রাখতে না পারার যে অসুস্থতা আছে এই বিশ থেকে একুশ দিনের ভিতরে আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে পারে আপনার নিয়ত হবে হায়ার অ্যান্টিবায়োটিক আপনার নিয়ত হবে হায়ার অ্যান্টিবায়োটিক আপনার নিয়ত যেমন হবে রমাদন ওইভাবে আপনার সামনে উপস্থিত হবে রমাদনকে যদি আপনি অনেক কঠিন মনে করেন সত্যিকারের রমাদান আপনার জন্য কঠিন হয়ে আসবে আর রমাদনকে যদি আপনি সহজ মনে করেন তাহলে সত্যিকার রমাদান আপনার জন্য সহজ হয়ে আসবে কি হয়ে আসবে বলেন সহজ হয়ে আসবে নামাজ অনেকের কাছে অনেক কঠিন কিন্তু যারা পরে জিজ্ঞাসা করেন নামাজ না পড়লে তার ভালো লাগে না তার জন্য কোনো কঠিনই না যে পরে আর যে পরে না সে চিন্তা করে এই লোকটা ফজরে কেমনে ওঠে পাঁচ অক্ত নামাজ কেমনে মসজিদে যায় পরে এই ঠান্ডা দিন কেমনে উজু করে সে দূরের থেকে কিন্তু এগুলো কে ভাবতেছে কথা ঠিক না কিন্তু যে পরে প্রতিদিন তো আর ফজরে গরম পানি করে দেওয়ার লোক থাকে না ঠান্ডা পানি দিয়ে উজু করতেছে নামাজ পড়তেছে আল্লাহ তালা তার জন্য সহজ করে দিছে তার জন্য কি করেছে সহজ করে দিছে দূর থেকে অনেক ভয় মনে হয় আপনি চেষ্টা করুন নিয়োগ করুন সামনে আসুন আল্লাহ তো নিজেই বলেছে আমি সহজ করে এক বেলা না খেয়ে থাকলে কষ্ট হয় সকালে খেয়েছেন বেলা নয়টার সময় তিনটে বাজার সঙ্গে সঙ্গে পেটের ভিতর কামড় শুরু হয়ে গেছে পেটের ভিতর কামড় শুরু হয়ে গেছে না খেয়ে থাকতে পারতেছেন না ঠোঁট মুখ শুকিয়ে গেছে কিন্তু আপনি এক এই দিনে রমাদনের দিকে তাকান বেলা নয়টা না আটটা না সাড়ে সাতটা না আপনি রাতের তিনটায় খেয়েছেন আর পরের দিন সন্ধ্যা ছয়টা সাতটায় আপনি ইফতার করবেন রাতের তিনটা থেকে ছয়টা সাতটা পর্যন্ত চোদ্দো পনেরো ঘন্টা আপনি না খেয়ে থাকলেন কোনো কষ্ট হয় না বিকুমুল ইউরিদু বাকারা আল্লাহ বলেন আমি সহজ করে দেব এখন পারবে না আবার তুমি যদি রোজার নিয়ত করো তাহলে আবার পারবে এই সাবান মাসে যারা রোজার নিয়ত করতেছে নফল রোজা টুকটাক একটু রাখার অভ্যাস করতেছে তারা আবার পারতেছে আবার রোজার নিয়ত ছাড়া যখন আপনি এমনি যদি কন যে আজকে আমি সারাদিন খাবো না দেখবেন আপনি চোখে জোনাকি পোকা দেখবেন সন্ধ্যার সময় হাঁটবেন একদিকে যাইতে চাবেন ডাইনে আপনার গা ঢুইলে নিয়ে আপনাকে বাম দিকে নিয়ে যাব মানুষ কবে কি ভাই এমন করতেছেন ভাই খাই নাই কথা ঠিক না কিন্তু কোনো রোজাদার তো এই কথা না যে আমি সারাদিন খাই নেই বলে অর্থাৎ কোন অভিযোগ নাই রোজার নিয়ত করবেন আল্লাহ বলছেন যত বড় দিন হোক না কেন আমি আল্লাহ সহজ করে দেব যদি তা না হয় বিশ্বের এমন রাষ্ট্র আছে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা রোজা রাখতে হয় ওই মুসলমান কিন্তু রোজা রাখতেছে নাই আঠারো ঘন্টা উনিশ ঘন্টা দিন নাই এমনও রাষ্ট্র আছে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত দিন তারা রোজা রাখতেছে শুধু নিয়ত এবং আপনার চেষ্টা মোজাহাদায় আপনাকে যে জিনিসের প্রতি আপনি আগাবেন না কেন সেটা আপনাকে সহজ করে দেবে যদি তা না হয় ভালো করে কান লাগান কি বলছি একজন মানুষ একটা রশির উপর দিয়ে সাইকেল চালা যায় এমন দেখছেন কি দেখছেন একটা রশির উপর দিয়ে কি করে সাইকেল যায় আচ্ছা এটা বলেন তো এটাকে কি বলে সার্কাস খেলা না কি জানি বলে না তাহলে একটা সাইকেলের উপরে একটা মানুষ চিকন একটা রশির উপর দিয়ে সাইকেল চালায় যাচ্ছে কি করে সম্ভব সে এটার প্রতি মেধা শ্রম চেষ্টা সাধনা সব কিছু করার পরে সফলতা হয়েছে সফলতা হয়নি সফলতা হয়েছে আপনি যদি এভাবেই চেষ্টা করেন আপনার জন্য তো একটা রশির উপর দিয়ে সাইকেল চালানো না শুধু একটা দিন না খেয়ে থাকে এইভাবেই প্রশিক্ষণ নেওয়া কেন পারবেন না বলেন অসম্ভব কিছু মানুষ পারে না এমন কিছু খুব কমই আছে কি আছে খুব কমে আছে মানুষের সাহসটা হলো রাবাটের মতো কিসের মতো মানুষের সাহস কিসের মতো রাবাটের মতো যত টানবে তত বাড়বে একজন লাশ দেখলে চিত হয়ে পড়ে থাকে আর একই মানুষ আবার ওই লাশকে চাক করে করে না বুক ফারে এরকম আছে না অনেক কিছু করে লাশ নিয়ে তারা খেলতেছে আরেকজন মানুষ শুধু মরা সাদা কাপনের কাপড় দেখলেই শরীরে জ্বর হুজুর দেন কি ওই কাপড় পেয়েছি আছে না তো মানুষ পারে না এমন কিছু খুব কমে আছে শুধু চেষ্টা ও মুসলমান আপনি যদি চেষ্টা করেন আলামিন আপনার জন্য কেমন হয়ে যায় এই জন্য রব্বুল্লাহ আল আমিন বলেন ফাসিল মুতানাফিসু তুমি যদি অগ্রগামী হও আল্লাহ তালা তোমার সে অগ্রগামীকে কবুল করে নেবেন কি করবেন বলেন কবুল করে নেবেন শুধু আপনার চিন্তা আপনার নিয়ত আপনার চেষ্টার উপর আল্লাহ তাকিয়ে আছেন আমি প্রায় সময় বলি ইউসুফ আলাইসালুআসালাম যখন জলে কার থেকে দৌড় দিলেন তিনি ভালো করে জানতেন সাতটি দরজার মধ্যে লক করা তালা দেওয়া তিনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই তিনি যখন খারাপ একটা পরিস্থিতিতে পড়ে গেলেন তিনি চিন্তা করলেন আমি যদি এখন হাত গোটায় বসে থাকি আল্লাহ যদি কেয়ামতের ময়দানে জিজ্ঞাসা করি ও ইউসুফ তুমি তো ইচ্ছে করলে দরজার দিকে একটু দোর দিতে পারত দিলা না কেন কথা ঠিক কিনা ইউসুফ আলাইসালাম ডানে তাকালেন না বামে তাকালেন না আল্লাহকে মেসেজ করে ডাক দিয়ে বললেন রব্বুল আলামিন আমার কাজ হলো পা সামনের দিকে দিয়ে দোর দেওয়া দরজার দিকে দোর দেওয়া বাকি কাজ তুমি কি করবা আল্লাহ সম্পূর্ণ কুদরত তোমার হাতে বলেন সুবান আল্লাহ দরজার দিকে মুখ করে যখন এই সামনের পা অগ্রসর হয়েছে পিছনের পা তোলার আগে আমার আল্লাহ তাইলা প্রথম দরজার তালা পট করে দরজার থেকে খুলে ফালায়া দাঁ ইসু আল্লাহসাল্লাম কি করছেন চেষ্টা করে দোধ দিছেন আপনি মসজিদের দিকে আসবেন না আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় ভাই নামাজ পড়ছেন তখন আপনি ভ্যা ভ্যা শুরু করেন আপনি তখন কিছু সময় পাই না মানে কথার কি ভ্যা করে মনে হয় যে প্রতিবন্ধী হয়ে গেল বেনামাজিকে যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি নামাজ পড়েন হুজুর টাইম পাই না হুজুর কখন পড়ি হুজুর তাই না কথা সুর এমন ভাবে করে মনে হয় যে উল্টে আরো ফতুয়া দেওয়া লাগে ঠিক আছে ভাই তোমার নামাজ পড়া লাগবে না মানে এই লাগে তবু না কথা ঠিক না এমন কাগতি লঙ্গি ঠিক থাকে না বাচ্চা করছে কাজ করে কখন পরি শুক্রবার পড়ি মানে ওটা একটা মানে আমাকে বলে এমন ভাবেই করলো মানে উনি পাক্কা নামাজি শুক্রবার পরে আসে না এমন ভাব আপনি চেষ্টা করেন আল্লাহ তালা আপনাকে সামনে অগ্রসর করাবে কথা ঠিক না